নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ এসে গেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো রুই মাছের ফিশ ফিঙ্গার। ঘরে থাকা রুই মাছ দিয়ে অতি সহজেই ফিশ ফিঙ্গার বানানো যায়। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা। আমি রুই মাছটাকে আগে থেকেই হলুদ আর নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আর আলুটাকেও সেদ্ধ করে মেখে রেখেছিলাম। তো একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো ওর মধ্যে জিরে ফোড়ন। এবারে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ আর কুচনো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে লাল লাল ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন হয়ে এলে এবার যে মাছটা আমরা সেদ্ধ করে রেখেছি সেই মাছটা দিয়ে দেবো। এবার এক এক করে সব মশলা দিয়ে দেবো। প্রথমে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এবারে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুটা, দিয়ে ভালো করে মিক্স করে নেব। দিয়ে দেবো কুচনো ধনে পাতা, দিয়ে ভালো করে মিক্স করে পুরটা আমার মোটামুটি রেডি। এবার আমি ওটাকে একটু হালকা ঠান্ডা হতে রেখে দেবো। এবারে আমি যে মাছের মিক্সারটা বানিয়ে রেখেছিলাম সেইটাকে ভালো করে ফিশ ফিঙ্গারের মানে শেপে দিয়ে এক এক করে রেখে দেবো বানিয়ে। এবার আমি একটা বাটিতে দিয়ে দেবো ডিম, তার মধ্যে দিয়ে দেবো অল্প গোলমরিচের গুঁড়ো আর নুন, দিয়ে ভালো করে মিক্স করে রেখে দেবো। ক্ষমা করবেন, আমার একটা ভিডিও তুলতে গিয়ে কেটে গেছিলো। তো আবার আমি দেখাচ্ছি কিভাবে আমি কোটিংটা করেছি। প্রথমে আমি ডিমের মধ্যে পুরটা ডুবিয়ে তারপর ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ভালো করে ব্রেড ক্রামসটা লাগিয়ে আবার আমি মানে আমি ডবল কোটিং করেছি। আবার আমি ডিমের মধ্যে ওটা ডিপ করেছি, করে আবার ব্রেড ক্রামস লাগিয়েছি, লাগিয়ে তারপর আমি রেখেছি। এরকম করেই সব কটা করেছিলাম।
এই যে বেডক্রাম সব লাগানো হয়ে গেছে, এবার আমি রেখে দিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি একটা কড়াই, তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এক এক করে ফিশ ফিঙ্গারগুলো ছেড়ে দেবো। হালকা লো মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, বেশি আগুন তেজ দিলে জিনিসটা পুড়ে যেতে পারে। তো মোটামুটি আমার ফিশ ফিঙ্গার রেডি, আর বাকিগুলো রেখে দিয়েছি বিকেলে ভেজে খাবো বলে। তো চলুন পরিবেশন করে নেওয়া যাক। তো বন্ধুরা, কিরম লাগলো আমার রেসিপিটা সবাই জানাবেন, আর খুবই টেস্টি হয়েছিল, আপনারাও বানিয়ে খেতে পারেন ঘরে। তো আজ আসছি, আবার দেখা হবে কোনো একদিন নতুন ভিডিও নিয়ে। নমস্কার।